একদিন ফজরের আজান হলে ফাতেমার মা তাকে ডাকতে গেলেন নামাজ আদায় করার জন্য। ফাতেমা, ফাতেমা, উঠে পড়ো মা, আজান হয়েছে, ফজরের নামাজ আদায় করে নাও, একটু পরেই সকাল হয়ে যাবে মা, ওঠো। সেই দিন থেকে ফাতেমা তার ঘরের দেয়ালে সেই কথাগুলো জান্নাতের চিঠি আকারে ঝুলিয়ে রাখলো। প্রতিদিন সে কাজগুলো দেখতো আর সেই অনুযায়ী ইবাদত করতে লাগলো। একদিন ফাতেমা স্কুলে যাওয়ার সময় দেখতে পেল তারই সহপাঠী মিলি এক বৃদ্ধ মানুষকে দিয়ে তার ফুলের বাগান পরিষ্কার করাচ্ছে আর তার সাথে চিৎকার করে কথাবার্তা বলছে।
এই যে দাদু, ব্যাপারটা কি? হ্যাঁ, তুমি ফুলের বাগানটা কই পরিষ্কার করছো? হ্যাঁ, আমি তো বলেছি তোমাকে পুরো বাগানটা ঝকঝকে তকতকে করতে, তবে তুমি 20 টাকা পাবে, তা না হলে কিন্তু তুমি 1 টাকাও পাবে না, বুঝেছো?
আফামনি গো, এমন কথা কইও না, খুব কষ্ট কইরা আমি বাগানটা পরিষ্কার করছি, তেমন কোনো ঘাস নাই। আমি কাল রাত থাইকা কিছু খাই নাই, ওই 20 টাকাটা পাইলে তবে একটা রুটি খাবো।
তোমার সাথে যেটা কথা হয়েছে সেটা তুমি ঠিকমতো পালন না করলে কোনো টাকা পাবে না।
মিলি, তুমি ওই বৃদ্ধ মানুষটিকে কষ্ট দিচ্ছ কেন? উনি তো পরিশ্রম করছেন, বাগান পরিষ্কার করা তো সহজ কাজ নয়। আল্লাহ বলেছেন কারো মনে কষ্ট দিও না। তুমি ওনাকে টাকাটা দিয়ে দাও মিলি।
তুমি চুপ করো তো ফাতেমা, তুমি যা বোঝো না সেটা নিয়ে আর কথা বলো না।
মিলির কথা শুনে ফাতেমা বুঝলো মিলি তাকে টাকাটা দেবে না। তারপর সে তার টিফিনের জন্য জমানো 100 টাকা বের করে দিল সে বৃদ্ধ দাদুকে।
দাদু, এই নিন 100 টাকা, এটা আমার টিফিনের জমানো টাকা। আপনি রুটি না খেয়ে খিচুড়ি বা ভাত খেয়ে নেবেন, তাহলে আপনার ক্ষুধা চলে যাবে।
বুবু, তুমি আমার কষ্টটা দূর কইরা দিলা, আল্লাহ তোমার মনের আশা ঠিক পূরণ কইরা দিব।
এটা তুমি কি করলে ফাতেমা? ওই ভিখারি লোকটাকে তুমি 100 টাকা দিয়ে দিলে? সবকিছুই না ওই লোকটার ঢং ছিল, মোটেও সে অতটা ক্ষুধার্ত নয়।
মিলি, কারো সম্পর্কে না জেনে এমন কথা বলা উচিত নয়। সমস্যা নেই, টাকা তো আমি দিয়েছি, এ নিয়ে তোমায় আর কথা বলতে হবে না। এখন চলো তাড়াতাড়ি স্কুলে যাই, স্কুলের সময় যে চলে যাচ্ছে।
এরপর ফাতেমা মিলি স্কুলে চলে যায়। আর স্কুলে টিফিন টাইমে মাইসা তার বাবার পাঠানো দামি কলমটা বেঞ্চে রেখে চলে যায়। তখন ক্লাসে কেউ ছিল না, শুধুমাত্র মিলি ছিল। হঠাৎই মিলির চোখ পড়ে যায় সেই কলমের উপর।
আহা, কি সুন্দর একটা কলম, এখন তো কেউ নেই, আমি কলমটা ব্যাগে রাখি, তাহলে কেউ বুঝবে না।
এরপর সে কলমটা চুরি করে ব্যাগে রাখে। তখন ফাতেমা সেটা দেখে ফেলে। কিছুক্ষণ পর মাইসা এসে দেখে তার কলম নেই।
হায় আল্লাহ, আমার কলমটা কোথায় গেল? আমি তো এখানেই রেখে গিয়েছিলাম। মিলি, তুমি কি আমার কলমটা নিয়েছো? তুমিই তো শুধু ক্লাসরুমে ছিলে।
এসব কি বলো তুমি? হ্যাঁ, আমি কি চোর? আমার বাবা চাইলে এরকম শত শত কলম আমাকে কিনে দিতে পারে, আর এই সামান্য কলমের লোভ কি না আমি সামলাতে পারবো না?
আরে মিলি এভাবে মিথ্যা বলছে, আমি তো সবকিছু দেখেছি, কিন্তু এখন আমি কি করব? মিলিকে এখন ধরিয়ে দিলে সেও তো কষ্ট পাবে, কিন্তু জান্নাত পেতে হলে তো আমাকে সত্যি কথাটা বলতেই হবে। না, আমি সত্যিটা বলবো।
এরপর ফাতেমা গিয়ে মিলির ব্যাগ থেকে কলমটা বের করে মাইসার হাতে দিয়ে বলল,
মাইসা, তোমার কলমটা মিলি নিয়েছিল, তবে তুমি কিছু মনে করো না, ওর কলমটা ভালো লেগেছিল তাই নিয়েছিল, এটা চুরি নয়, তার শুধু কলমটা ভালো লেগেছিল। তবে আমরা তো মানুষ, আমাদের তো ভুল হতেই পারে বলো।
এরপর তো সবাই হতবাক, মিলির মুখে আর কোনো কথাই নেই।
শোনো বন্ধুরা, আমার জান্নাত পেতে হবে, তাই আমি মিথ্যা কথা বলা, চুরি করা এবং কাউকে কষ্ট দেওয়া এইসব থেকে নিজেকে বাঁচিয়ে চলি। আমার আম্মু বলেছে 7টি কাজ করলে আমি জান্নাতে নিশ্চিত যেতে পারবো। তোমরাও চলো, আজ থেকে আমরা সবাই মিলে সেই 7টি কাজ করে জান্নাতের পথ হাসিল করব।
এরপর সব বন্ধুরা অনুতপ্ত হয়ে গেল আর ফাতেমার কথা মন দিয়ে শুনল। সবাই প্রতিজ্ঞা করলো তারা আর কখনোই অন্যায় করবে না।